ঝুমকা গিরা রে बरेली के बाजार में ঝুমকা গিরা রে। তো দেখো ঝুমকা গিরেছে বরেলির বাজারে। তো বিয়েবাড়ি চলে এসেছে, আর ঝুমকো ছাড়া তো বিয়েবাড়ি চলবেই না, তাই না? শাড়ি পরো, লেহেঙ্গা পরো, চাই সালোয়ার পরো, যাই পরো না কেন, ঝুমকা কিন্তু লাগবেই। আর বিয়েবাড়ি মানেই হচ্ছে শুধু রাত্রেবেলাটা নয়, দুপুরবেলা, সকালবেলা, প্রত্যেকটা টাইমই হচ্ছে বিয়েবাড়িতে স্পেশাল। তো স্পেশাল স্পেশাল দিনের জন্য, মানে সময়ের জন্য স্পেশাল স্পেশাল তো সাজতেই হবে। তার সাথে কানের দুল তো খুব ম্যাটার করে, ঠিক কি না? গলায় পরো যা ইচ্ছা তাই, গলায় সবসময় না পরলেও চলে, সকাল বিকালে, মানে রাত্রেবেলায় পরতেই লাগে, যাই হোক, কিন্তু কানের দুল যদি একটা বড় হয়ে যায় ড্রেসের সাথে, তাহলে কিন্তু আর কোনো কিছু লাগে না, তাই না? এখন কিন্তু কানেরটাই বেশি ম্যাটার করে। তো দেখো ভ্যারাইটি কালারের ঝুমকা চলে এসেছে, কি কালার নেই, সব রকম সব রকম ড্রেসের সাথে ম্যাচিং করে একদম কালারফুল সব ঝুমকা। তোমাদের কোনগুলো ভালো লাগছে অবশ্যই অবশ্যই কিন্তু জানাবে। বিভিন্ন ধরনের আছে, অক্সিডাইজের আছে, আর কি বড় বড় দেখেছো, অসাধারণ। যারা এরকম বড় পরতে ভালোবাসো তাদের কিন্তু ভীষণ ভালো লাগবে, তাই না? তো আমি ভাবলাম যে তোমাদের সবার সাথে একটু শেয়ার করি আমার দোকানের ঝুমকাগুলো, কানেরগুলো যেগুলো রয়েছে, তোমাদেরকে একটুখানি দেখাই। দেখো কি অসাধারণ সব, এক একটা এক এক রকমের ডিজাইনের আর সেরকমই কালারফুল। সত্যি কোন কালারটা নেই, আমার কোনো অসুবিধা হয় না, কোনো অকেশান পরলেই হয়েছে, একদম ম্যাচিং করে আমি পরে নিই। আমি কিন্তু ঝুমকা পরতে ভীষণ ভালোবাসি। তোমরা কারা কারা ভালোবাসো ঝুমকা পরতে অবশ্যই জানিও। আর কানের দুলগুলো তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এমন কোনো মেয়ে নেই যে কানের দুল পছন্দ করবে না, এটা হতেই পারে না, তাই না? এটা কিন্তু স্বাভাবিক একদম। মেয়েদের মানে কানের দুল কিন্তু একদম পছন্দের জিনিস এটা আমার মনে হয়। আমার তো ভীষণ ভালো লাগে এরকম বড় বড় কানের পরতে, মানে সব সময় নয়, ড্রেসের সাথে এরকম। তো বিয়েবাড়িতে তো এগুলো ছাড়া চলবেই না, এই সমস্ত ছাড়া বিয়েবাড়িই জমবে না। তো দেখো কালেকশানগুলো শুধু দেখো, দেখতে থাকো, তোমাদেরকে একটার পর একটা কালেকশান দেখাচ্ছি। এরপরে কুন্দন কালেকশানও দেখাবো। অনেক বেরিয়ে গেছে, যার জন্য সব দেখাতে পারলাম না, তো যেগুলো ছিল সেগুলোই তোমাদের দেখাচ্ছি মোটামুটি। তো এখন বিয়েবাড়ি বলে সবাই আসছে এরকম বড় বড় দুল খুঁজতে, কানের দুল খুঁজতে। আমার বেশ ভালোই লাগে। আবার ম্যাচিং করে করে ড্রেসও নিয়ে আসছে, তার সাথে সাথে ম্যাচিং করে নিয়ে যাচ্ছে সবাই। তো দেখো একটার পর একটা তোমাদেরকে দেখিয়েই যাচ্ছি, প্রচুর কালেকশান রয়েছে, আরও রয়েছে। তো এগুলো কিছুটা দেখালাম আর কি, আবার পরে আর এক সময় তোমাদেরকে আরও দেখাবো। তো এখনও আনা তো শেষ নেই, গোল্ডেন কালেকশান তো সেদিনকার তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এগুলো হচ্ছে মানে জুয়েলারি কালেকশন আর কি, গোল্ডেন না, এগুলো কালারফুল রয়েছে, মানে সব কিছুর সাথে পরতে পারবে। শাড়ি পরো, লেহেঙ্গা পরো, সালোয়ার পরো, কুর্তি পরো, যার সাথে। এই দেখো কুন্দন কালেকশন চলে এসেছে, কুন্দনেরগুলো অনেক বেরিয়ে গেছে, আর এ কটাই রয়েছে আর কি। খুব সুন্দর কুন্দন কালেকশানগুলো। তো দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। বিয়েবাড়ি চলছে, চলো ঝুমকা পরে সবাই বিয়েবাড়ি মাতিয়ে দাও, কাঁপিয়ে দাও একদম সেজে গুজে। যাদের যাদের বিয়ের নেমন্তন্ন আছে তাদের তো খুব মজা, শীত পড়ে গেছে, শীত পড়া মানেই বিয়েবাড়ির অনুষ্ঠান চলে আসা। বিয়েবাড়ি কেন, এমনি ঘুরতে গেলেও তো লাগে। তো চলো টাটা, আবার দেখাবে নেক্সট ব্লগে।